সম্মানিত বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি গাছের নিচে আসছি। গাছটা অনেকে দেখে চিনতে পারছেন এটা কিসের গাছের নিচে আসছি, আমি কেন আসছি এই গাছের নিচে সেটা আমি আপনাদেরকে বলে দিব। তো এই গাছটা দেখতে পাচ্ছেন, আমি অনেক ভিডিওতে বলি যে গাছ দ্বারা অনেক কিছু হয়, গাছে অনেক কিছু থাকে, এই গাছ দ্বারা অনেক কিছু করা যায়, সেটা আজকে আমি আপনাদেরকে বাস্তবে প্রমাণ দেখাবো। তো সম্মানিত বন্ধুগণ,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
আমি এক গাছের নিচে আসছি, অনেক জঙ্গল, অনেক ভিতরে আসছি। এই গাছ দিয়ে কি হয়, এই গাছটা দিয়ে কি কাজ হয়, এটা আজকে আমি আপনাদের দেখাবো। তো দেখেন সম্মানিত বন্ধুগণ, আমি গাছটি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমার কাছে যে আমি কিতাবগুলো জাগ্রত করি, আপনাদের বলি যে ভাই আমি কিতাবগুলো জাগ্রত করে দিই, এই কিতাবগুলো আমি কোথায় কিভাবে জাগ্রত করি এগুলো আপনাদেরকে জানতে হবে। অনেকে বলেন হুজুর জাগ্রত করে দেন, জাগ্রত করে দেন। আপনি আজকে বলেন আমি আজকে জাগ্রত করে দিতে পারবো না, কারণ একটা কিতাব জাগ্রত করতে কিছু সময় লাগে। তো এই কেমনে জাগ্রত করি, কিভাবে সময় লাগে আমি দেখাই দিই। হ্যাঁ, শুধু কবিরাজি করলেই হবে না, কবিরাজের কিছু নিয়ম নীতি আছে, সেই নিয়ম নীতিগুলো আপনাকে মানতে হবে। যদি আপনি কবিরাজি করেন, কবিরাজের কিছু নিয়ম নীতিগুলো আপনি না মানেন, তো আপনার কবিরাজগুলো কোনো কাজে আসবে না, কোনো ফলাফলে আসবে না। একটা কিতাব নিলেন, আপনি কাজ করা শুরু করলেন, কাজ হয়ে যাবে, এটা অসম্ভব। কিতাবের কিছু নিয়ম আছে। তো দেখেন সম্মানিত বন্ধুগণ, আমার কাছ থেকে কিতাব নেওয়ার জন্য একজন মুরব্বী অনেক দূর থেকে আসছে। কোত্থেকে আসছে আমি একটু তিনার কাছে শুনি, আপনারা দেখেন। চাচা, আপনি কোত্থেকে আসছেন?
আমি রাজশাহী থেকে আসছি, বাগমারা থেকে।
রাজশাহী বাগমারা থেকে আসছেন। কেন আসছেন আপনি?
আমি কেতাব নিতে আসছি।
আমি যে কিতাব বিক্রি করি বা আমার কাছে যে অরিজিনাল কিতাব আছে, এগুলো আপনি জানলেন কিভাবে?
এই খুঁজে খুঁজে আইলাম।
দেখেন, ভালো জিনিসের ভালো খোঁজ। তিনি কিতাব, ভালো কিতাব নিবে, খুঁজতে খুঁজতে পেয়ে গেছে, পেয়ে যাওয়ার পর আমার কাছে
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
কাছে আসছে, আসার পর কিতাব নেবে। তো কিতাব নেওয়ার আগে আপনি কিতাব দিয়ে কাজ করছিলেন কোনদিন আপনি?
হ্যাঁ, করছিলাম, তা ভালো পাই নাই দেখি আসলাম, যে খুঁজে খুঁজে আসলাম যে দেখি ভালো কেতাব পাওয়া যায় কিনা।
দেখেন, উনি অনেক দিন থেকে কবিরাজি করে, কোনো কোনো ভালো কিতাব পাচ্ছে না। তিনি আসছে আজ আমার কাছে একটি কিতাব নেওয়ার জন্য, ভালো কিতাব নেওয়ার জন্য। এখন এই মুরব্বী লোক আসছে, তিনাকে আমি কিভাবে মানে অন্য কিতাব দেবো? তা আমি আমার মন মতো একটি ভালো কিতাব যেটা কাজ হয় সর্বদা, সেই কিতাবটি দিচ্ছি। এই দেখেন চাচা, আপনি কিতাবটি একটু দেখান। এই দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন আমি চাচাকে দিলাম কি কিতাবুল ফেরাওয়ানা কিতাব দিলাম। এটা একটি পাওয়ারফুল কিতাব। তাহলে এই কিতাবটি পেয়ে আপনি কি মন শান্তি আপনার?
হ্যাঁ, আমার মন শান্তি, কিন্তু এই কিতাব আমি নিয়ে যাব।
দেখেন উনি কিতাবটা নেবে, আর যে উনি জানে যারা কবিরাজ তারা কেতাবে হাত দেওয়া মাত্র বুঝতে পারে যে কোন কিতাব দ্বারা কাজ হবে, কোনটা দ্বারা কাজ হবে না। উনি হাত দিয়েই বলতেছে, হুজুর এই কিতাবটা আমাকে লাগবেই, যেভাবে হোক এই কিতাবটা লাগবে। আমি অনেক দিন থেকে কিতাব খুঁজতেছি পাই না, আজকে একটা মন মতো কিতাব পাইছি, আমাকে কিতাবটা আপনাকে দিতেই হবে। তা আমি এই কিতাবটা এনাকে জাগ্রত করে দিব। উনি বলতে চলে যাবে, আমি জাগ্রত করতে একটু সময় লাগে, উনি আজকেই নিবে, আজকেই চলে যাবে। এই জন্য আমি আসলাম, একটু কষ্ট হোক আমার, তারপর আমি কিতাবটা একটু জাগ্রত করে ওনাকে দিলাম। এই দেখেন এই গাছের নিচে কিতাব জাগ্রত করতে হয়, অনেক শ্রম দিয়ে এই কিতাবগুলো জাগ্রত করতে হয়। তা আমি কিতাবটা ওনাকে দিলাম। তো চাচা, আপনি এই কিতাবটা নিয়ে কি মন শান্তি?
হ্যাঁ হ্যাঁ
আপনি কিতাব দিয়ে কাজ করতে পারবেন?
হ্যাঁ, অবশ্য পারবো।
ইনশাল্লাহ উনি বলছে কাজ করতে পারবে। এই দেখেন এই কিতাবের সঙ্গে আমি তিনাকে কি কি দিলাম। এই কিতাবের সঙ্গে ওনাকে আমি একটা দেবতা হনুমানের মাথা দিলাম, তারপর দেখেন একটি কালি দিলাম, এই কালি হাবরু আহমারু কালি, এই হাবরু আহমারি কালি দিলাম। তার সঙ্গে আমি এনার সঙ্গে এই কিতাবের সঙ্গে আরো দিব একটি রাহু চ্যানেলে হার দিব, আমি দেখাচ্ছি। তারপরে ভুজপত্র দিব, এই দেন দিচ্ছি, এদের কালি দিলাম, দুইটি কালি দিলাম। তারপরে আমি এনার সঙ্গে দিলাম যে তাবিজ লেখার কাগজ একটি, তারপরে ভুজপত্র দিয়ে দিলাম। দেখেন আসছে, আমার একটু লস হোক, এত দূর থেকে আসছে যেন কিতাব নিয়ে কাজ করে মজা পায়, আরাম শান্তি পায়। পরবর্তী দেখা যাবে তিনের তিনার কাছে যদি ফলাফল রেজাল্ট ভালো হয়, দেখা যায় তিনি আমাকে আরো দুটি কাস্টমার এনে দিবে। কারণ আমি চাই যেন আপনারা প্রতারক থেকে সাবধান, প্রতারকের কাছে যাবেন না। তাই সম্মানিত বন্ধুগণ, দেখেন এই মুরব্বীর অনেক দূর থেকে আমার কাছে কিতাব নেওয়ার জন্য আসছে। যদি আমার কিতাব ভালো না হয় তো এই খোঁজ করে করে কিভাবে তিনি আসলো? অবশ্যই কিতাবগুলো ভালো। তাই সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।